Hi friends, good afternoon. Piyali Piya ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে যেহেতু শনিবার, সেহেতু আজকে করবো হচ্ছে নিরামিষ খিচুড়ি। আর নিরামিষ খিচুড়িটা করবো করবো কি করবো না সেটা একটু দোনো ভাবছিলাম। তো এখন আর কোনো যেটার জন্য ভাবছিলাম সেটা হচ্ছে এইটা, এটা ছিল না এই ফুলকপি। তো এটা বাজার থেকে এনে দিল এক্ষুনি। আর যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো তো সামনেই বাজার, মানে রাস্তার ধারেই বসে, তো সেহেতু অসুবিধা আর হলো না। তো এখন এখন নির্দ্বিধায় ফুলকপি দিয়ে নিরামিষ খিচুড়ি বানাবো। আর এই যে এতে পালং শাক রয়েছে, এটাও একটু দেবো। এতে হচ্ছে আধখানা ক্যাপসিকাম, একটু কড়াইশুঁটি, এগুলো সবই দিয়ে দেবো। রাখার আর কোনো ব্যাপার নেই। এতে তো ধনে পাতা আছে, ধনিয়া পাতা আছে, আর আলু তো দেবোই তার সাথে। আর আজকে হচ্ছে বানাবো হচ্ছে কড়াতে। এই যে কড়া দেখতে পাচ্ছ, অন্য অন্য দিনে এতে করি হাঁড়িতে, তো আজকে কড়াই বানাবো। তো এই যে কাঁচা লঙ্কা আর ফুলকপিটা দেখো বন্ধুরা, শীতের ফুলকপি তো, এই যে। তা যে কী জানি সকাল থেকেই মনে হচ্ছে খিচুড়ি খিচুড়ি মনে, তো ভাবলাম বানিয়ে ফেলি। আর যেহেতু স্যাটারডে, স্যাটারডে মানে আমাদের বেশি ভাতে ভাতটাই হয়, মানে খিচুড়িটা হয় না খুব একটা। তো ভাবলাম তাই করে নিই। আর ভাতে ভাত করতে গেলে সবজির আরও দরকার হতো, শুধু আলু ভাতে ই ভালো লাগে না। আর এই যে, আর মুগের ডালটা আমার মা দিয়েছিল, মুগের ডাল এই যে রয়েছে, এটা দিয়ে খিচুড়ি হয়ে যাবে, এতটা লাগবে না যদিও। এই কি একটাই প্রবলেম, খিচুড়ি আমার ছেলে অতটা পছন্দ করে না, আমার বর খেতে পছন্দ করে, কিন্তু ছেলে অতটা পছন্দ করে না। কিন্তু সব কিছুই তো খাওয়া তো শিখতে হবে বলো, প্র্যাকটিস তো রাখতে হবে। একদমই না খেলে তো আর সারা জীবনেও খিচুড়ির দিকে আর চোখ তুলে তাকাবে না। সেই জন্যে বলি একটু একটু করে খাওয়া শেখ, খেতে খেতে তারপরে আমরাও ছোটোবেলায় ওরকম অনেক জিনিসই খেতাম না, কিন্তু আবার এখন এসে সেই সব জিনিসগুলোই আবার বেশি ভালো লাগে। যেরকম আমি ছোটোবেলায় হচ্ছে খাসির মাংস, তারপরে ইলিশ মাছ, এগুলো একদমই খেতে পারতাম না, একদমই, মানে এতটাই মানে গন্ধ লাগতো। তারপরে কী হলো, বিয়ের পরে এসে খাই, ভালো লাগে। কিন্তু এখন আবার এসে খাসির মাংস খাওয়াটা বন্ধ করে দিয়েছি, যে খেতে পারি না বলে তা নয়, মানে শরীরের জন্যে খাওয়াটা বন্ধ রেখেছি। শরীরটা খেলে কী হয়, শরীরটা খারাপ লাগে, শরীরে ডাক্তারও বলছে যে খেলে, যেহেতু ফ্যাটি লিভার আছে আমার, তো সেই জন্য একটু কন্ট্রোল করেই চলি। আমি মটন কেন, চিকেনটাও খুবই মানে একদমই কম, মানে খেলে ওই এক পিস খাই, তাও হয়তো দু তিন সপ্তাহ ছাড়া ছাড়া। আমাদের তো প্রত্যেক সপ্তাহে হয় দেখেছো মাংস, তো দু তিন সপ্তাহ ছাড়া হয়তো মাসে হয়তো একবার খেলাম, কি হয়তো একটু আলু খেলাম, একটু ঝোল খেলাম। যে ঘেন্না করে খাই না বা খেতে ইচ্ছে করে না বলে তার নিজের শরীরের জন্যই খাই না। তো চলো বন্ধুরা, ভিডিও বড় হয়ে যাবে, আবার পাশে থেকো, দেখতে থেকো। আসছি।